আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ভালোবাসার মানুষদের জন্য সম্পূর্ণ ফ্রিতে মেইন আইডির জন্য অ্যান্টিব্যান প্যানেলের একটি গিভওয়ের ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা মেইন আইডির জন্য অ্যান্টিব্যান প্যানেল নিতে চাচ্ছেন, টাকার অভাবে নিতে পারতেছেন না, সবাই যেন গেম প্লে করতে পারেন তার জন্যই এই ভিডিওটি। আপনারা কিভাবে নেবেন সম্পূর্ণ প্রসেসটি দেখলে ইজি বুঝতে পারবেন। আপনাদের সবার জন্য একটা রিকোয়েস্ট থাকবে, এই প্যানেলটা নিতে হলে অবশ্য অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এটি শেয়ার করে দিতে হবে। সর্বোচ্চ শেয়ারকারী প্রথম পনেরো জন পাবেন এই অ্যান্টিব্যান প্যানেলটি এবং সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে। Hundred percent antiban, super fast movement speed, no recoil aim bot, সেই সাথে এইম লক থাকবে। আপনারা দেখতে পারতেছেন আমার গেম প্লে। আপনারা যদি এই ধরনের গেম প্লে করতে চান সরাসরি মেন আইডির জন্য এবং আপনার স্কোয়াডের মধ্যে যদি আপনি এই প্যানেলটি ব্যবহার করেন তাহলে আপনার স্কোয়াডের মধ্যে আপনিই হবেন সেরা। যারা এই ধরনের প্যানেল খুঁজতেছেন এবং সরাসরি মেন আইডিতে ব্যবহার করবেন তার আর দেরি না করে সম্পূর্ণ ফ্রিতে নিতে হলে অবশ্যই অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিন। কতজনের কাছে শেয়ার করে দিয়েছেন এবং আপনার গেম ইউআইডি সহ কমেন্ট করে জানিয়ে দিন। সর্বোচ্চ শেয়ারকারী প্রথম পনেরো জন পাবেন এই প্যানেলটি এবং সারা জীবনের জন্য। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সেখান থেকে পাবেন পনেরো জন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে সেখান থেকেও পাবেন পনেরো জন। মোট তিরিশ জনকে দেওয়া হবে গিভ হয়ে। তাই আর দেরি না করে আপনার বন্ধু বান্ধবদের কাছে উড়াধুরা শেয়ার করুন, এর সাথে কমেন্ট করে জানিয়ে দিন আর কমেন্ট পিকারের মাধ্যমে চেক করে জানানো হবে।